Yeah, 16 I think. Normal, yeah, normal.
Fortune বরিশালের লঞ্চে এবার নতুন যাত্রী। দলটার হয়ে বিপিএল খেলতে সকাল সকাল ঢাকায় হাজির নিউজিল্যান্ডের জিমি নিশাম। টিম হোটেলে নেমেই জানিয়ে দিলেন, বাংলাদেশে পৌঁছানোর জার্নিটা বেশ ভালো ছিল। তারকায় ঠাসা দলে ইতোমধ্যেই বহু তারকা আছেন, তবুও শিরোপা নিজেদের করে নিতে এই কিউইকে উড়িয়ে এনেছে বরিশাল। নিশাম এতদিন খেলছিলেন এসএ টি20-তে। লিগ পর্ব থেকে তার দল প্রিটোরিয়া ক্যাপিটালস বাদ পড়ায় সাউথ আফ্রিকা থেকে সোজা উড়ে এসেছেন ঢাকায়। ১৬ ঘন্টার লম্বা জার্নি, তবুও নাকি এতটুকু বিরক্ত হননি।
Yeah, 16 I think. Normal, yeah, normal.
মুখে বিরক্তির কথা না বললেও টানা খেলা আর ভ্রমণ এই পেস বোলিং অলরাউন্ডারকে যে বেশ ক্লান্ত বানিয়ে দিয়েছে, সেই ছাপ তার চোখে মুখে স্পষ্ট। তবে পেশাদার ক্রিকেটার বলে কথা, আধুনিক যুগের ক্রিকেট বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে টিকে থাকতে এভাবেই অভ্যস্ত হচ্ছেন বড় বড় সব তারকারা। অবশ্য জিমি নিশামের ভাগ্য বেশ সুপ্রসন্ন বলতেই হয়। তার দল ফরচুন বরিশাল ইতোমধ্যেই ফাইনালে উঠে গেছে, অর্থাৎ ৭ ফেব্রুয়ারির আগে তাকে আর মাঠে নামতে হচ্ছে না। হাতে আছে আরও ৩ দিন, নিজেকে ঝালিয়ে নেওয়ার দারুণ সুযোগ তো থাকছেই। নিশাম গেলবারও বিপিএল খেলেছিলেন রংপুর রাইডার্সের হয়ে। সেবার প্লে অফে ৯৭ রানের দারুণ এক ইনিংসও খেলেছিলেন, যদিও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে হেরে টুর্নামেন্ট থেকে তাদের বিদায় নিতে হয়েছিল। তবে এবার বরিশালের যতটা শক্তিমত্তা, তাতে অন্তত টিম ম্যানেজমেন্ট তার কাছ থেকে আশা রাখতে পারে জিমি ভালো পারফর্ম করবেন, দলকে টানা দ্বিতীয় শিরোপা জেতাতেও সাহায্য করবেন। জিমি নিশাম প্রত্যাশা পূরণ করতে পারবেন তো? দলে Kyle Mayers, David Malan, Mohammad Nabi, Faheem Ashraf, James ফুলাররা তো রয়েছেনই। কাকে বাদ দিয়ে নিশামকে খেলানো হবে সেটাও সময় বলে দেবে। Tanzim Oishi, BDCricTime.